কিছুদিন আগে আমি আমার মেয়ের স্কুলের লাঞ্চ বক্সের জন্য বানিয়েছিলাম মোমো। অবশ্যই আমি নিজস্ব স্টাইলে বানিয়েছিলাম, তো সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমে একটা প্যান বসিয়ে অল্প একটু তেল দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, আদা রসুন দিয়েছি, রসুনের মধ্যে একটু কাঁচা লঙ্কা ছিল। তো 1 মিনিট নাড়াচাড়া করার পর এর মধ্যে পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে একটু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করছি। বেশিক্ষণ না, খুব তাড়াহুড়ো থাকে সকালের দিকটা টিফিন বানানোর সময়। এর মধ্যে দেখো বাঁধাকপি, আলু, গাজর আর বিটরুট দিয়েছি। যে আর যেরকম সবজি অ্যাভেলেবেল থাকবে সেইভাবে দিতে পারো। যতটা চেষ্টা করি আমি বাচ্চাকে সবজি খাওয়ানোর, যাতে খেয়ে নেয়। তো যাই হোক, এখানে দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছি, একটু নুন দিলাম। নুন দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছি যাতে সবজিটা নরম হয়। তো কালার চেঞ্জ হয়ে গেছে। এবার হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু পাওভাজি মশলা দিয়েছি, গোলমরিচের গুঁড়ো আর দিয়েছি একটু অরিগানো। সব কিছু দেওয়ার পরে দেখো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। যেহেতু বিটরুট দেওয়া আছে কালারটা চেঞ্জ হয়ে গেছে, দারুণ লাগছে। সামান্য একটু জল দেবো, খুব বেশি জল লাগবে না, কারণ সবজিটা একদম ছোটো ছোটো করে কেটেছি, তো সকালের দিকটা খুব তাড়া থাকে। তো সবজি জলটা শুকিয়ে যাওয়ার সাথে সাথে মানে সবজিটা নরম হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি একটা চিজ স্লাইস, বাচ্চার জন্য বানাচ্ছি। তো চিজ স্লাইসটা দেওয়ার পরে দেখো একটু নাড়াচাড়া করেছি, একটু শুকনো শুকনো হয়ে গেছে। ব্যাস, পুরটা কিন্তু রেডি মোমোর জন্য। তো এটা আমি রেখে দিলাম সাইডে, ঠান্ডা হোক ততক্ষণ আমি এখানে আটা মেখে নিচ্ছি। অবশ্যই আটা দিয়ে বানাচ্ছি। তো আটা নিয়েছি, সামান্য একটু নুন, মানে যেরকম আমরা রুটি বানানোর জন্য করি সেরকমই বানিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে দেখো বেলে নিয়েছি। এবারে দেখো একটা ছোটো বাটি নিয়ে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। এবারে এই যে লুচির মতো শেপটা হয়ে গেল, এর মধ্যে এবারে আমি যে বিটরুটের যে মানে সব সবজির যে পুরটা বানিয়েছিলাম অল্প অল্প করে এটার মধ্যে আমি দিয়ে দেবো। দেওয়ার পরে সব থেকে ইজি যে শেপটা আমি সেটাই দিচ্ছি। ওই যে বললাম সকালবেলা খুব তাড়াহুড়ো থাকে টিফিন বা লাঞ্চ, মানে ওকে তো দুরকমই বানিয়ে দিতে হয়, টিফিন লাঞ্চ দুটোই, তো একটু তাড়াহুড়ো থাকে। প্লাস সবাই জানো বাচ্চাকে ঘুম থেকে তোলা, বাথরুমে পাঠানো, তারপরে স্কুলের জন্য রেডি করা, মানে প্রত্যেকেরই প্রত্যেকটা মায়েরই খুব চাপের থাকে সকালের দিকটা। তো সেরকম আমারও অবস্থা হয়। তো যাই হোক, এখানে দেখো সবথেকে সহজ যে শেপটা সেটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা আমি এবার স্টিম করব। তো দেখো এখানে সবগুলো বানানো হয়ে গেছে, লাস্টেরটা একদম বড় সাইজ বানিয়ে নিয়েছি। আর এখানে জল গরম করতে দিয়েছিলাম, ফুটছে, এর মধ্যে এই বাটিটা রেখে দিলাম। এবারে কিন্তু এটাকে একটু তেল গ্রিস করে দিতে হবে। তেল গ্রিস না করলে কি বলো তো এটা লেগে যাবে, মানে আটকে যাবে। তো তেলটা দেওয়ার পরে সব মোমোগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পর কিছুই না, 7 থেকে 8 মিনিট কিংবা ম্যাক্সিমাম 10 মিনিট এটাকে আমি স্টিম করব মিডিয়াম ফ্লেমে রেখে। তো ব্যাস ঢাকা দিয়ে দেবো, এটা স্টিম হোক। আর এটা কিন্তু শুধু শুধুও খেতে ভালো লাগবে, কিংবা কোনো রকম সসও দিতে পারো, কিংবা টমেটো কেচাপ। কেমন লাগলো জানাতে।